২০২৬ আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। শুরুতে বিসিসিআই বিশ্বের ১৪টি দেশের ১,৩৫৫ জনের একটি বড় তালিকা পাঠিয়েছিল। সেখান থেকে কোন খেলোয়াড়দের নিলামে দেখতে চায় তা জানতে চেয়েছিল ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে। শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন মোট ৩৫০ জন। আগামী ১৬ ডিসেম্বর আবুধাবির ইতিহাদ অ্যারেনায় অনুষ্ঠেয় নিলামে আছেন বাংলাদেশের সাত ক্রিকেটার। জায়গা হয়নি সাকিব আল হাসানের। প্রাথমিক তালিকায় ১ কোটি রুপি ভিত্তিমূল্যে নাম ছিলেন বাংলাদেশের এই অলরাউন্ডারের। বাংলাদেশের সাতজনের মধ্যে আছেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রথমবারের মতো আইপিএলের নিলামের তালিকায় উঠল বাঁহাতি স্পিনার রাকিবুলের নাম। প্রাথমিক তালিকায় সর্বোচ্চ ২ কোটি তার ভিত্তিমূল্য ধরা হয়। বাঁহাতি পেসার মুস্তাফিজুরকে আইপিএলে নিয়মিত মুখ। কাটার মাস্টার এ পর্যন্ত ৭ মৌসুমে পাঁচটি ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন। সবশেষ ২০২৫ আসরে তাকে দেখা গেছে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। নিলামে তাসকিন, তানজিম সাকিব, শরীফুল ও নাহিদ রানার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৭৫ লাখ রুপি আর রাকিবুলের ৩০ লাখ। আইপিএলে চূড়ান্ত তালিকায় যুক্ত হয়েছে অতিরিক্ত ৩৫টি নতুন নাম। বিসিসিআইয়ের নিয়ম অনুযায়ী নিলাম শুরু হবে ক্যাপ্ট খেলোয়াড়দের দিয়ে: Batter, allrounder, wicketkeeper batter, fast bowler ও স্পিনার। এরপর উঠবেন আনক্যাপ্ট খেলোয়াড়রা। এবারের নিলাম থেকে ৭৭ জন ক্রিকেটার দল পেতে পারেন। এর মধ্যে বিদেশি ক্রিকেটার হতে পারেন ৩১ জন। সর্বোচ্চ ৬৪ কোটি ৩০ লাখ টাকা বাকি আছে কলকাতা নাইট রাইডার্সের। তাদের স্কোয়াডে জায়গা বাকি ১৩ জনের। নতুন অন্তর্ভুক্ত বিদেশি খেলোয়াড়: আরাব গুল, আফগানিস্তান, Miles Hammond, England, Dan Vertegen, England, Quinton de Kock, দক্ষিণ আফ্রিকা, কানার এজার হৌজেন, দক্ষিণ আফ্রিকা, জর্জ লিন্ডে, দক্ষিণ আফ্রিকা, বাইন্ডা মাজোলা, দক্ষিণ আফ্রিকা, ত্রাভিন মথিউ, শ্রীলঙ্কা, বিনুরা ফার্নান্দো, শ্রীলঙ্কা, কুশল পেরেরা, শ্রীলঙ্কা, দুনিত ওয়েলাগে, শ্রীলঙ্কা, আকিম অগাস্ট, ওয়েস্ট ইন্ডিজ। নতুন অন্তর্ভুক্ত ভারতীয় খেলোয়াড়: সাদেক হোসেন, বিষ্ণু সোলাঙ্কি, সাবির খান, ব্রিজেশ শর্মা, কনিষ্ক চৌহান, অ্যারন জর্জ, জিক্কু ব্রাইট, শ্রীহরি নায়ার, মাধব বাজাজ, শ্রীবৎস আচার্য, যশরাজ কুঞ্জা, সাহিল পরাগ, রৌশন ওয়াকসারে, ইজ আজ সাওয়ারিয়া ও আমান শেখাওয়াত।